এক জঙ্গলে বাস করত হাজার হাজার তোতা। শীত আসছে, আর তারা সিদ্ধান্ত নিল, এবার আর কষ্ট নয়। কিন্তু প্রশ্ন একটাই, গাছ না কেটে ঘর কি বানানো যায়? সম্ভব না, এই কথা বলেনি কেউ। সব তোতা উড়ে চলল, হাতে নয়, পায়ে বালতি বেঁধে। জলাশয়ের ধারে নেমে নীরবে শুরু হলো কাজ। কথা নয়, শুধু পরিশ্রম। ভারী মাটি নিয়ে আবার উড়াল। লক্ষ্য একটাই, বাঁচা। কিন্তু এক তোতা সানগ্লাস পরে বসেছিল ডালে। ভাবছিল, পরিশ্রম গাধারা করে। নিচে শত শত তোতা মাটির স্তূপ ঘিরে কাজ করছে, হাত নয়, ডানা আর বিশ্বাস দিয়ে। দিন যায়, ঘর উঠতে থাকে। মাটির দেয়ালে জমে ওঠে হাজার তোতার স্বপ্ন। ভেতরে আলো জ্বলে, একটা ঘর যেখানে আশ্রয় পাবে সবাই। কাজ শেষ, সবাই হাসছে। নেতৃত্ব দেওয়া তোতা নীরবে বসে সিংহাসনে। হঠাৎ এক রাত নেমে এলো তুষার। বাইরে কাঁপছে অলস তোতা। ঠান্ডায় জমে যাচ্ছে শরীর, চোখ দিয়ে নামছে অনুশোচনা। দরজা খুলে এলো দয়া। বিচক্ষণ তোতা ওকে টেনে নিল ভেতরে। অলস তোতা মাথা নিচু করল, ভুল বুঝে নীরবে ক্ষমা চাইল।
অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আর পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। লাইক আর সাবস্ক্রাইব করুন, আমাদের পরিশ্রম যেন বিফলে না যায়।